আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আনাকিমুদ্দিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভুলে যাওয়া এক ফরজ বিধান, মুসলিমদের জন্য একজন খলিফা থাকা কি ফরজ নাকি ওয়াজিব, যা জানা আবশ্যক। আজকে আমি আপনাদের সামনে ভুলে যাওয়া এক ফরজ বিধান সম্পর্কে আলোচনা করব। যে ফরজ বিধান মুসলমানদের জন্য যে একজন খলিফা থাকা ফরজ, সেটি অনেকে জানিও না। যদিও এটি নিয়ে মতামত রয়েছে, কেউ কেউ বলেছেন মুসলমানদের জন্য একজন খলিফা থাকা ফরজ, কোনো কোনো আলেমদের মতে মুসলমানদের জন্য একজন খলিফা থাকা ওয়াজিব। খলিফা হচ্ছে বিশ্বের মুসলিমদের জন্য একজন নেতা থাকবে বা একজন শাসক থাকবে, যিনি শরিয়া অনুযায়ী, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী মুসলিমদের পরিচালনা করবেন। সারা পৃথিবীতে মুসলমানদের একজন খলিফা থাকা, এটা কেউ বলেছেন ফরজ, কেউ বলেছেন এটা ওয়াজিব। আর খলিফা গোটা বিশ্বের মুসলমানদেরকে নিয়ে একটা খেলাফত ব্যবস্থা, একটি খেলাফতি রাষ্ট্র পরিচালনা করবে, প্রতিষ্ঠা করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে একজন খলিফা থাকার পরে আরেকজন যদি খলিফা দাবি করে তাহলে দ্বিতীয় জনকে কতল করে দাও, হত্যা করে দাও। কারণ মুসলমানদের একক নেতা থাকতে হবে। যদি মুসলমানদের নেতা ভিন্ন ভিন্ন থাকে তাহলে বিশৃঙ্খলা তৈরি হবে। এক নেতা বলবে কাজটা এইভাবে করা দরকার, আরেক নেতা বলবে কাজটা এইভাবে করা দরকার। যেমন আল্লাহ তাআলা একজন, আল্লাহ তাআলা একক, তিনার কোনো শরিক নেই। পয়গম্বর একজন, ধর্মগ্রন্থ একটি, মুসলমানদের খলিফাও থাকবে একজন। কিন্তু আজকে বিশ্বে দেখি আমরা মুসলমানদের খলিফার অভাব নেই। এমনও আছে যে এক ঘরে পাঁচজন খলিফা, এক পীরে শত শত খলিফা দিছে। তাহলে তাদেরকে যদি বলেন যে আল্লাহ রসুল তো বলছেন যে একজন খলিফা থাকা অবস্থায় আরেকজন যদি খলিফা দাবি করে তাহলে ওজনকে হত্যা করে দাও, কতল করে দাও। এই হাদিসটা তো সহিহ হাদিস। এই বিষয়ে তারা বলবে যে আমরা যে খলিফা সেটি এই খলিফা না, ওটি হচ্ছে আসল খলিফা, খেলাফত ব্যবস্থার খলিফা। তাহলে তাদেরকে বলেন যে আপনারা যদি আসল খলিফা না হয়ে থাকেন তাহলে আসল খলিফা এই খলিফা সেই খলিফা না, তাহলে সেই খলিফা বাস্তবায়ন করা, সেই খলিফা তৈরি করা আনুগত্য করা সেই খলিফার, সেটা তো ফরজ, সেটা অত্যাবশ্যক বা ওয়াজিব। তাহলে আপনারা সেই খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কাজ কেন করেন? প্রচলিত যে খলিফারা ঘরে ঘরে আছে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামগঞ্জে খলিফা পাওয়া যায়, বাজারে গেলে খলিফার অভাব নাই। সেই খলিফারা আপনার তাদেরকে যদি বলেন, তাহলে আপনারাই সিদ্ধান্ত নেন যে আল্লাহ রসুল বলছে একজনকে রাখতে হবে, তাহলে বাংলাদেশের যত খলিফারা আছে তাদেরকে একত্রিত করে বলেন যে আপনারা পরামর্শ করেন কে খলিফা থাকবে, একজন থাকতে হবে, বাকি সকলকে কতল করে দিতে হবে। যদি এই হাদিস বাস্তবায়ন করেন তাহলে পরের দিন থেকে দেখবেন বাংলাদেশে একটা খলিফাও পাওয়া যাবে না। সবাই এই হাদিস বাস্তবায়ন করতে পারলে, যদি ওই হাদিস বাস্তবায়ন করার মতন সুযোগ এখন নাই, তাহলে তারা দেখবেন সবাই খেলাফত ছাইড়া দিব যে আমি খলিফা না, আমি সেই খলিফা না। যদি তাই না হয় তাহলে আপনারা সেই খলিফা বাস্তবায়ন করার জন্য কাজ করেন না কেন? তখন তারা উত্তর দিতে পারবে না, আমি উত্তরটা দিয়ে দিই। তারা তখন উত্তর দিবে না এই কারণে, কারণ তারা বলবে যে আসল খলিফা যদি মুসলমানদের আসে, একজন নেতা যদি আসে, তাইলে আমরা যে খেলাফতের নামে, আমরা যে খলিফার নামে ভণ্ডামি করতেছি, ধোকা দিচ্ছি, প্রতারণা করতেছি, এটা ধরা পড়ে যাবে, আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই কারণে তারা আসল খলিফা আনয়নের জন্য কাজ করে না, আর তারাও খেলাফতের খলিফার যে পদ, সেই পদ ছাড়ে না, বরঞ্চ ধোকা দেয় মানুষকে। যাক, এই যে বলছি ভুলে যাওয়া একটা ফরজ বিধান, সেটা হচ্ছে মুসলমানদের একজন খলিফা থাকবে। মুসলমানদের খেলাফত ধ্বংস হয়ে গেছে 1924 সালে। আপনারা জানেন খলিফা ষষ্ঠ মুহাম্মদের পদত্যাগের পরে তুরস্কের মুস্তফা কামাল পাশা দ্বিতীয় আব্দুল মজিদ বিন আব্দুল আজিজকে খলিফা হিসেবে নিয়োগ দেয়। কিন্তু সেই খলিফা শুধু নামে নামে ছিল, কাজে ছিল না, তার কোনো কর্তৃত্ব ছিল না, ক্ষমতা ছিল না। পরিশেষে কামাল পাশা তাকে বরখাস্ত করে এবং তাকে বহিষ্কার করে, এমনকি খেলাফত ব্যবস্থা সে বাতিল ঘোষণা করে। নাউজুবিল্লাহ। মুসলমানদের জন্য দ্বিতীয় আব্দুল মজিদ বিন আব্দুল আজিজ ছিল শেষ খলিফা। আর এই কামাল পাশা এই গাদ্দারটা মুসলমানদের খেলাফত ব্যবস্থা, উসমানী খেলাফতকে আনুষ্ঠানিকভাবে ধ্বংস করে দিছে 1924 সালে। জাতি ইতিহাস এগুলো জানে না। শুধু সে খেলাফত ব্যবস্থাকে বাতিলই ঘোষণা করেনি, সে গণতন্ত্রকে রাষ্ট্র গঠনের জন্য গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সে তুরস্ককে ঘোষণা করল। এমনকি সে মহিলাদের হিজাবকে খুলে নিল, দেশের সর্বত্র মূর্তি স্থাপনের নির্দেশ দিল এবং যারাই ইসলামিক খেলাফতের জন্য পুনরায় কাজ করতে চাচ্ছে তাদেরকে অদ্যবধি পর্যন্ত তুরস্কে আপনার জঙ্গি বা টেরোরিস্ট হিসেবে চিহ্নিত করা হয়। তারা প্রকৃত খেলাফত ব্যবস্থাকে পুনরায় চূড়ান্তভাবে আবার প্রতিষ্ঠা করার জন্য কাজ করে না, বরঞ্চ তারা ধ্বংস করেছে। মুসলমানদের একজন খলিফা থাকবে যিনি সারা পৃথিবীটা পরিচালনা করবেন। তার আমলে কোনো বর্ডার থাকবে না, সারা পৃথিবীর বর্ডার খুলে দেওয়া হবে, সারা পৃথিবীর মুসলমানরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। একক নেতা থাকবে, মুসলমানদের কোনো দ্বিতীয় নেতা থাকবে না। যদি খেলাফত না থাকে তখন মুসলমানদের আমির থাকবে, ইমারত থাকবে। আজকে মুসলমানদের ইমারতও নাই, মুসলমানদের খেলাফতও নাই। তবে হ্যাঁ, এই খেলাফত ব্যবস্থা পুনরায় পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইসলামী ইমারত প্রতিষ্ঠিত হবে, ইসলামী ইমারত প্রতিষ্ঠিত হবে ভারতীয় উপমহাদেশে ইমাম মাহমুদের মাধ্যমে, আর ইমাম মনসুরের মাধ্যমে, ইয়েমেনে, খোরাসানে শোয়েব ইবনে সালের মাধ্যমে। আর ইমারা নিয়ে হবে খেলাফা। সেই খেলাফত আপনার সারা পৃথিবী আবার পরিচালনা করবে। ইমাম মাহদির সময় পৃথিবীর 3 ভাগের 2 ভাগ পরিচালিত হবে ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে যে বিষয়টা বুঝতে হবে যে মুসলমানদের জন্য একজন খলিফা থাকা ওয়াজিব না ফরজ। কেউ কেউ বলছেন মুসলমানদের একজন খলিফা থাকতে হবে, সেটা ফরজ, এটার গুরুত্ব অনেক বেশি। এই কারণে দেখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করার পরে সোমবারে উনি ইন্তেকাল করছেন। তাহলে দেখেন 3 দিন মতান্তরে 4 দিন পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ মুবারককে জমিনের উপরে রাখা হয়েছিল। কেন? এখানে প্রথম যে প্রধান যে কারণটা ছিল যে মুসলমানদের একজন খলিফা আগে নির্ধারণ করতে হবে, কে হবে মুসলমানদের খলিফা, না হলে মুসলমানদের মধ্যে অনৈক্য তৈরি হয়ে যাবে, বিশৃঙ্খলা তৈরি হয়ে যাবে। এই জন্য একজন খলিফা নিয়োগ করার জন্য, মনোনীত করার জন্য সাহাবাই কেরাম আগে পরামর্শ করছেন। এটা একটা কারণ। আরেকটা কারণ ছিল অনেক সাহাবী দূর দূরান্ত থেকে আসবেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষকৃত্যে দাফন কাফনে শরিক হবেন, এই কারণে দেরি করেছেন। কিন্তু প্রধান যে কারণটা ছিল সেটা হচ্ছে একজন খলিফাকে নির্ধারণ করা। তাহলে আপনারা জানেন যে দাফন কাফন করা, জানাজা পড়া একজন মৃত ব্যক্তির, সেটা হচ্ছে ফরজে কেফায়া।
কিছু সংখ্যক লোক যদি আদায় করে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, আর কেউ আদায় না করলে সবাই গুনাহগার হবে। এটা হচ্ছে ফরজে কেফায়া। আর মুসলমানদের একজন আমিরকে, একজন খলিফাকে মনোনীত করা, নির্ধারণ করা, এটা হচ্ছে ফরজে কেফায়ার চেয়েও গুরুত্বপূর্ণ। যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন কাফনের পূর্বেই মুসলমানদের মধ্যে যাতে বিশৃঙ্খলা তৈরি না হয়, শত্রুরা যাতে এই সুযোগ কাজে না লাগাতে পারে, এই কারণে আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা আগে নির্ধারণ করা হয়েছে। তাহলে উপলব্ধি করেন যে কতটুকু গুরুত্ব হচ্ছে একজন খলিফাকে প্রতিষ্ঠা করা। তা আজকে মুসলমানরা এই ফরজ বিধানটা ভুলে গেছে। যদি ফরজ অন্য আলেমদের মতে যায় ওয়াজিব, ওয়াজিব তরক করাও তো গুনার কাজ, আর ওয়াজিবকে অস্বীকার করলে কুফরি হয়ে যায়। তা আজকে দেখেন মুসলমানদের একজন খলিফা থাকবে সেটি আমরা জানিই না, মুসলমানদের খেলাফত প্রতিষ্ঠা করতে হবে সেটা আমরা জানিই না। এজন্য আমাদেরকে এই বিষয়গুলো উপলব্ধি করতে হবে। বিশ্বের মুসলমানদের ঐক্য এবং নিরাপত্তার জন্য খেলাফতের কোনো বিকল্প নাই। মুসলমানদের একক নেতা থাকলে সেই নেতার অধীনে খলিফা বা ইমামের পিছনে মানুষ লড়াই করবে, জিহাদ করবে। যেমনটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই ইমাম হচ্ছেন ঢাল স্বরূপ, যার পেছন থেকে জনগণ যুদ্ধ করবে এবং যার মাধ্যমে জনগণ নিজেদেরকে রক্ষা করবে। মুসলিম শরীফের হাদিস। তাহলে ইমাম হচ্ছে ঢাল স্বরূপ, খলিফা হচ্ছে ঢাল স্বরূপ। সেই খলিফা আজকে মুসলমানদের নাই, যার কারণে মুসলমানদের আজকের এই বেহাল অবস্থা। এজন্য মুসলমানদের খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য ইমাম মাহদির আগমনী বার্তা নিয়ে ইমাম মাহমুদ এসেছেন। ইমাম মাহমুদ এসেছেন মূলত ইমারতকে প্রতিষ্ঠা করার জন্য। আর মাহদির সময় সারা পৃথিবীতে খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। এখন কেউ যদি ইমারতকে বা খেলাফতকে গুরুত্ব না দেয়, তার ব্যাপারে হাদিসের মধ্যে কি এসেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ তার আমিরের মধ্যে এমন কোনো দোষ ত্রুটি দেখে যা সে পছন্দ করে না, সে যেন তা ধৈর্য ধারণ করে। সাবধান, এজন্য যদি কেউ নিজেকে সুলতান বা আমিরের পক্ষ থেকে বা খলিফার কাছ থেকে এক বিগত পরিমাণও আলাদা হয়ে যায়, তাহলে সে যেন জাহালাতের উপর মৃত্যুবরণ করল। এটাও বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। দেখেন কত গুরুত্ব। যদি ইমাম বা খলিফা যদি কোনো ভুলও করে, আর ভুল দেখার পরেও তার হাত ধরে নীরবে গোপনে নিয়ে খলিফাকে বা আমিরকে ভুলটা ধরিয়ে দিতে হবে। যদি আমির সেটা পরিবর্তন নাও করে, পরিবর্তন নাও হয়, তবুও তাকে ধৈর্য ধারণ করতে হবে।
বিদ্রোহ করা যাবে না। এটা হচ্ছে আমিরের ব্যাপারে এবং খলিফার ব্যাপারে। কিন্তু বর্তমানে কিছু দরবারি আলেম এটার ভুল ব্যাখ্যা করে যে সরকার যদি ভুলও করে তবে তার বিরোধিতা করা যাবে না, বিদ্রোহ করা যাবে না। কোন সরকার? ফাসেক সরকার? কোন সরকার যে আল্লাহর কোরআন বাদ দিয়া দিছে? কোন সরকার যে কোরআনের বিধান বাদ দিয়া দিছে? আপনি তো জানেনও না যে বা যারা কোরআনের বিধানকে বাদ দিছে, আল্লাহর আইনকে বাদ দিছে, মানবরচিত বিধান প্রণয়ন করছে এবং জনগণের উপর চাপাই দিছে, মানতে বাধ্য করে, তাদেরকে উৎখাত করে একজন ইনসাফকারী, একজন ন্যায়নিষ্ঠবান আমির বা খলিফা বা ইমারা বা আমিরকে প্রতিষ্ঠা করা ফরজ, এটি ফরজ। সুতরাং ভুল ব্যাখ্যা দেওয়া যাবে না। যে সমস্ত শাসক আল্লাহর কোরআন বাদ দিছে, গণতন্ত্র নিয়ে আসছে, তাদের বিরোধিতা করা যাবে না, এটা কোথায় পাইলেন? সেই শাসক যে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র বিশ্ব পরিচালনা করে, তার মধ্যে যদি কোনো ভুল দেখা যায় তার বিরোধিতা করা যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু যেই শাসক কোরআনের আইন বাদ দিছে, গণতন্ত্র আনছে, গণতন্ত্র মানতে বাধ্য করে জনগণের উপর চাপায় দিছে, তাকে অপসারণ করে আপনার একজন আল্লাহ প্রদত্ত আমির অথবা আমিরকে প্রতিষ্ঠা করা, এটা মুসলমান, প্রত্যেক মুসলমানের উপর ফরজে আইন। ভুল ব্যাখ্যা দিয়া জাতির মগজ ধুলাই করে রাখছে। এজন্য বলবো, মুসলমানদের একজন খলিফা থাকবে, খলিফা না থাকলে মুসলমানদের আমির থাকবে, যেই আমির খেলাফতের জন্য কাজ করবে। যারা ইমারা নাম দিয়া চুপ হয়ে গেছে, খেলাফতের জন্য কাজ করে না, তারাও কোনোদিন আপনার প্রকৃত না, খেলাফত ব্যবস্থার জন্য কাজ করতে থাকবে। জিহাদ কখনো বন্ধ করা যাবে না, বর্ডার বন্ধ করে দেওয়া যাবে না। যিনি প্রকৃত ইমারত প্রতিষ্ঠা করবেন তিনি সর্বাবস্থায় বর্ডার খোলা রাখবেন, বিশ্বের যে কোনো জায়গা থেকে মুসলমান হিজরত করে আসতে পারবে। জিহাদ কোনোদিন বন্ধ করে দিতে পারবে না। তিনি ইসলামী সাম্রাজ্য তৈরি করার জন্য, বৃদ্ধি করার জন্য কাজ করতেই থাকবে। বর্ডার বা প্রাচীর সীমানা খুলে দিতে হবে, কোনো বর্ডার রাখা যাবে না। বা ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হবে ইমাম মাহমুদের মাধ্যমে, ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হবে মানসুরের মাধ্যমে, ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হবে শোয়েব ইবনে সালের মাধ্যমে। অপেক্ষা করেন ইনশাআল্লাহ তাআলা, সামনের দিনে মুসলমানরা দেখতে পারবেন ইসলামী ইমারা কাকে বলে, ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হবে। এজন্য আমাদেরকে কাজ করতে হবে ইনশাআল্লাহ তাআলা। এজন্য এখানে আমাদেরকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এটা একটা ভুলে যাওয়া ফরজ বিধান। এই ভুলে যাওয়া ফরজ বিধানকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠাইছেন। উনি তাওহীদ প্রতিষ্ঠা করবেন, ইসলামী ইমারা প্রতিষ্ঠা করবেন এবং খেলাফতের পথকে সুগম করবেন। এজন্য আসুন আল্লাহর মনোনীত যেই বান্দা, ওনার হাতকে শক্তিশালী করি, ওনাকে সহযোগিতা করি দিন কায়েমের জন্য, ইসলামী ইমারা এবং খেলাফতের পথকে সুগম করার জন্য। কোনো দল প্রতিষ্ঠা করার জন্য ইমাম মাহমুদ আসে নাই।
নেতৃত্বের জন্য আসে নাই, আল্লাহ তাআলা ওনাকে দায়িত্ব দিয়ে পাঠাইছেন, সেই দায়িত্ব উনি পালন করে যাচ্ছেন। এজন্য আমাদের উচিত হচ্ছে সর্বাবস্থায় ওনাকে সাহায্য সহযোগিতা করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। পরবর্তী পর্বে আরও বেশি বিস্তারিত আলোচনা করার ইচ্ছা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের সাথেই থাকুন, আমাদের পাশেই থাকুন। আশা করি প্রতারিত হবেন না, ধোকায় পড়বেন না ইনশাআল্লাহ তাআলা। আপনাদেরকে আল্লাহ তাআলার ইচ্ছায় ইমাম মাহদির কাফেলা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য ইমাম মাহমুদ এসেছেন, আর ইমাম মাহমুদের পাশে থেকে আমরা কাজ করতেছি। আল্লাহ তাআলার ইচ্ছায় আপনারা প্রতারিত হবেন না, ধোকায় পড়বেন না ইনশাআল্লাহ তাআলা। দিন যত যাবে ততই ইমাম মাহমুদ যে সত্য সেটি আপনারা বুঝতে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার, ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।